নমস্কার। এই যে চন্দন আমরা যে ফোঁটানি সিঁদুর নি কপালে, পুরুষ নারী পুরুষের ফোঁটার মধ্যে কিন্তু একটা মহাবিভাগ আছে, রাত আর জমিন আসমান ফারাক আছে, মহাতত্ত্ব জ্ঞান আছে এর মধ্যে। এ যদি কারো লাগে বলে যে হ্যাঁ আমার সাধ্য অনুসারে আমি জানাবো, কমেন্ট করে বলো। তা দাদাভাই কমেন্ট করছে যে বাবাজি তুমি কি সিঁদুরের ফোঁটা নাও। দেখো, প্রথম তো ফোঁটা হয় অষ্টগন্ধ, যা অনেক টাকা দাম, আট প্রকারের জিনিস যারা অষ্টগন্ধ বলা হয়, যা সনাতন ধর্মের মানে দেবভোগ, দেবচন্দন যারে বলা হয়। অষ্টগন্ধের চন্দন নিলে ঠিক আছে, অটোমেটিক দুনিয়া তার প্রতি মোহিত হয়ে যায়, তারে দেখলেই সবাই ভালোবাসে, সবাই শ্রদ্ধা ভক্তি প্রেম ভালোবাসা, ঠিক আছে। আর এই যে আমি যে নেই ইয়ে নর্মাল সিঁদুর, আর কিছু আছে সময় সময় নেই, সব সময় নেওয়া যায় না, মায়ের চরণের সিঁদুর বহুত কষ্ট করে শ্মশান মশান ঘুরে ঘুরে লোকার করে আসে, ঠিক আছে। আর তার সাথে যদি একটু কামসিন্দুর মিশিয়ে নেওয়া যায় তাও খুব ভালো কাজ করে, কিন্তু অরিজিনাল কামসিন্দুরের খুব দাম। তা আগে এবার আসি কাজের কথায়। আগে একটা মন্ত্র দিয়েছিলাম আমি, এক দাদাভাই কমেন্ট করছিল যে খালি লিখতে পারলে হয়। দেখো আমি মূর্খ মানুষ, ঠিক আছে, লেখাপড়ি জানি না, যা আমি লিখতে পড়তে পারি শুধু কালীর কৃপায়, আমার গুরুর অসীম দান আর আর মায়া কালীর কৃপা। আমি মূর্খ মানুষ, আজকে যাই হোক যেটুকুনি লিখতে পারি তা আমার ভুল ত্রুটি হলে মাফ করবা, নিজেরা সেটা সংশোধন করে নেব, ঠিক আছে। এক মূর্খের বকালমার যেরকম তোমাদের ভালোবাসা আর মায়ের আশীর্বাদে পারি সেরকমই তোমরা নিও। ভুল হইলে বলবা যে দাদা এটা সঠিক করে দাও, যেটুক পারি, তারপরে সেই জায়গা তোমরা আকার রস্বীকার লাগাইয়া সংশোধন করে নেবা। তাই প্রথম একটা মন্ত্র আমি বলি, মন্ত্রগুলো আছে যেরকম দেবতা ও ভূতগণের মারণ মন্ত্র। এই বিদ্যা ধারণ করতে গেলে ক্রোধরাজের উপাসক হতে হবে। দেবতা ও ভূতগণের মারণ মন্ত্র। মন্ত্র কি? ওং বজ্রজলে হন হন সর্বভূতান হুং ফট। ওং বজ্রজলে হন হন সর্বভূতান হুং ফট। এই মন্ত্র উচ্চারণ করলে কি হয়? ক্রোধ ভৈরবের রোমকূপ হইতে বজ্রজ্বালা উদ্দীপ্ত হয় ও প্রথমাতি ভূতগণ শুকনো হইয়া যায় এবং ব্রহ্মা মহাদেব ইন্দ্র প্রমুখ দেবগণকেও যম শাসনের অধীন হইতে হয়। এ কিন্তু খতরনাক বিদ্যা। শব্দগুলো ছোট, শব্দগুলো ছোট কিন্তু খতরনাক। ক্রোধরাজ, যে মহাকাল আর মহাকালীর যে ক্রোধ, তারে বলা হয় ক্রোধরাজ। এবার সেই জিনিস, এ বিদ্যা কোথায় ছিল, কাদের কাছে ছিল, কিভাবে জগতে আসলো, এই একটা লম্বা চ্যাপ্টার আছে। এটা হচ্ছে শুনলে এর গুণাগুণ কি। তারপরে আসি বিজ্ঞান আকর্ষণ মন্ত্র।
বিজ্ঞান আকর্ষণ মন্ত্র ওং বজ্রমুখে সরসরফট। এই মন্ত্রটার একটা পারমিশন আমি দিয়ে দিলাম। এই যে যে বর্তমান মেঘ হয়, বিদ্যুৎ চমকে, বিজলি পড়ে, ঠাটা দাঁড়ে কয় বাংলা ভাষায় না, যে এটা এটার জন্য সবার পারমিশন থাকলো। ওইরকম ভয়ভীত হইলে এই মন্ত্র যে অবস্থায় যে জায়গায় থাকো, মনে মনে হোক উচ্চারণ করে হোক জপ করবা, যেটুক সময় ছোট মন্ত্র। আবার বলি ওং বজ্রমুখে সরসরফট, দেখবা যে তৎকালীন ওই বজ্র তোমার থেকে অনেক অনেক কিলো কিলোমিটার দূরে সরিয়ে গেছে। এর গুণাগুণ কি? মৃত্যু সঞ্জীবনী বিদ্যা। এই মন্ত্র উচ্চারণ করিবা মাত্র বজ্রভয় নিবারিত হইয়া থাকে। ইহা মৃত্যু সঞ্জীবনী বিদ্যা। এই বিদ্যা দ্বারা মৃত্যু ব্যক্তি জীবিত হয়, ইহার প্রভাবেই ভূতাদির ভয় বিনষ্ট হইয়া যায়। এ মহাবিদ্যায় নিচের বেলায় প্রয়োগ করতে যাওয়া না, কেননা আমি আবার বলি, এই জিনিস ধারণ করতে গেলে ক্রোধরাজের দীক্ষিত মন্ত্রে দীক্ষিত হইতে হবে। এবার ক্রোধরাজের উপাসক সঠিক গুরুকে আছে, যার মধ্যে কোনো রকমের, ঠিক আছে, দেও দৈত্য দেব দানব মানব কিছু দেখে ভয়ভীত নাই, ভয় শূন্য, লোভ শূন্য, মায়া শূন্য, ঠিক আছে, শুধু দয়া আর দয়া, বিচারের জায়গায় বিচার। বিজ্ঞান আকর্ষণ মন্ত্র। এবার আর একটা মন্ত্র আমি বলি, মৃত্যু সঞ্জীবনী মন্ত্র। মন্ত্র কি? ওং সংঘাত মৃত্যান জীবায় সহা, ওং সংঘাত মৃত্যান জীবায় সহা। এই মন্ত্র উচ্চারণ করিবা মাত্র ভূতাদি দেবতা সমস্ত মূর্ছিত, স্তম্ভিত, কম্পিত এবং বিহ্বল হইয়া ওঠে। অর্থাৎ এই জিনিস যে ধারণ করবে, ঠিক আছে, সে সর্বজয়ী। কেননা দেবতাও দেবতাও এ অসুরী বিদ্যা, এ হচ্ছে অসুরী বিদ্যা। কিরকম দেখো, দক্ষগুরুকে শুক্রাচার্য, আর এই অসুরী বিদ্যা আম মানুষের জন্য না। যেরকম দেখো আমাদের পূর্বের অসুর যারা ছিল, এরা কিন্তু সবারই দেবতার আরাধনা করেছে। তা আমরা যেসব মন্ত্র জপি, ঠাকুরের, ঈশ্বরের, শিবের, কালীর, যার কিছু আরাধনা করি, এরা এই আম মন্ত্র দিয়ে কোনোদিনও ওই ঈশ্বরদের নিজেদের দাস বা গোলাম বানাতে পারে নাই, ঠিক আছে। বর্তমান অসুর তো নাই, কিন্তু আস্তে আস্তে আদমখোর অসুর। কেন তৎকালীন যে অসুররা ছিল দেবতাদের জয় করিয়া তাদের পরাজয় করে রাখছে, দাস করে রাখছে, তাদের জীবন নাশ করে নাই। আর এখন এই যে জন্মিছে কলিকালে দেখছো, মানে এরা আসছে কি জানো, এদের মধ্যে মানে রক্তের পিপাসা, অর্থাৎ রক্ত পিপাসিনী অসুরেরা। এই যে আছে না এক বিশেষ সম্প্রদায়, কথায় কথায় ঠিক আছে, এগুলো হচ্ছে আদমখোর অসুর আমার ভাষায়, ঠিক আছে। আর তৎকালীন যে অসুর, যে দেখো রাবণ, যত অসুর ছিল আগে প্রত্যেকটা দেখবা কেউ ব্রহ্মার সাধনা করেছে, কেউ বিষ্ণুর সাধনা করেছে, কেউ শিবের সাধনা করেছে, এরকম, ঠিক আছে। যেরকম আমাদের বিশ্বামিত্র একজন, ও অসুরী সাধনা, অসুরী সাধনায় তৎকালীন ফল পাওয়া যায়, কিন্তু সেই দৈত্যগুরু শুক্রাচার্যের মতো গুরু খুঁজে বের করা লাগে, তবেই হবে। এই অসুরী বিদ্যায় তাদের যে মন্ত্র, সে মন্ত্র আমরা পাই নাই, আমাদের দেয় নাই বর্তমান গুরু সমাজরা, তারা খোঁজেই নাই, তা দেবে কি ছাতা দিলি তো পাইতাম না। এগুলো বের করছি বহুত কষ্ট করিয়া, এই জন্য বলছি যে পাগল ছাগল মানুষ আমি, আমার একটু ফলো করবা, একটু চ্যানেলটা একটু আগে বাড়াইও, তোমাদের উৎসাহ দেখলে আরো নিত্য নতুন বিদ্যা দিতে পারবো, যা অপুরান্ত আছে। ঠিক মহিষাসুর কোন মন্ত্রে অত বড় শক্তি প্রাপ্ত করছিল? রাবণ যত অসুর আছে, অত নাম তো বলা যায় না, রাবণ কোন মন্ত্রে তেত্রিশ কোটি দেবতারে গোলাম বানায় রাখছিল, সেই মন্ত্রগুলো কি? নিজের শিবরেও বুঝছো, কৈলাসের থেকে স্বইচ্ছায় শিব আসতে বাধ্য হয়েছে। এবার এই হচ্ছে সেই যারে বলা হয় ক্রোধরাজ মন্ত্র শক্তি। ইয়ে যে বললাম না দৈত্যগুরু শুক্রাচার্য, এই মন্ত্রের গুরু হচ্ছে উনি, এসব মন্ত্রের গুরু হচ্ছে উনি। মানে উনি অর্জন করে তারপর যত অসুর বংশরে দেশে আম পাবলিককে দেয় নাই, কেননা এই এমন একটা জিনিস বোঝো, তিনখানা মন্ত্র আমি বললাম, মন্ত্র তিনখানা আছে, এই জন্য এই মন্ত্র কেউ ধারণ করবা না। যদি ধারণ করতে হয় কেউ কারো, তাহলে আমার কাছ অব্দি পৌঁছান লাগবে। আর যদি কাউরে পাও সেরকম জ্ঞানী, বর্তমানে যে ভূত প্রেত পিশাচ যক্ষ রক্ষ নাগ ওং ক্রিং কালিকায় নমো, আসবে না কালী, কালী আসবে তিন মিনিটের মধ্যে কাছে। ওই ওং নমঃ শিবায় এ মন্ত্রে অসুররা সাধনা করে নাই, ঠিক আছে। ওং গাং গণেশায় নমো এ মন্ত্র অসুররা সাধনা করে, এগুলো পুজো মন্ত্র, এই যত অ্যাভেলেবেল চলতেছে না এগুলো পুজো মন্ত্র। আরো কিছু আছে দেখবা, এই যে ইসের তোমার এই মানে এই বেশির বেশিরভাগ আছে এই যে আমাদের আসামের থেকে কিছু বই খাতায় বাংলাদেশ আলাদা নিয়ে, তার মধ্যে ঠিক যেগুলো আমাদের অরিজিনাল জিনিস, তার মধ্যে কোনো জায়গা আলী রেড হয়েছে, কোনো জায়গা কালী রেড হয়েছে, এই এই বড় বড় মোল্লা মৌলবী করতে ফ্যাক্টরি খুলে গেছে বাংলাদেশে, ঠিক আছে? আলী তো কালী তোকে শত্রু, সনাতনী তোকে শত্রু, তাহলে সনাতনী কি মন্ত্র শক্তি তোকে মন্ত্রের সাথে আল্লাহর সাথে আল্লাহর দোহাই, ওই আল্লাহর দোহাই মোহাই রামের দোহাই মোহাইতে কাজ হয় না, কেননা আজকাল দুনিয়া হয়ে গেছে মিথ্যাবাদী। তো অরিজিনাল মন্ত্র শক্তি যদি খুঁজে বের করা যায়, তা দিয়ে কাজ করো, হান্ড্রেডের থেকে হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে, আর সেসব কাজ লাইফ টাইম থাকবে অ্যাভেলেবেল। আমি ইউটিউব চ্যানেল থেকে গুরু গোসাই দেখছি না, ওই যে এই জায়গা আলির দোহাই, ওখানে কালির দোহাই, কি কবে না কুহুরি বিদ্যা, এর এর ধুই তো কুফুরি বিদ্যা। তাহলে কুফুরি বিদ্যা নেই যে আমি যে মন্ত্র বললাম ওম সংঘাট মৃত্তান জীবায় সহা, মন্ত্রটাকে উচ্চারণ করে দেখো গায়ের কাটা খালি খালি রোম খাড়াই যাবে, খালি খালি রোম খাড়াই যাবে শরীরে। ওম বজ্র মুখে সরসর ফট, খালি খালি শরীরে রোম খাড়াই যাবে। দশ বার ঝেঁপে দেখো শরীরের অবস্থা কি হয়। আর ওই যে দোহাই দেওয়া আছে এগোও কই, যে সব বই খাতা বাজারে বারো হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার টাকা দাম নিচ্ছে, সব ফালতু জিনিস একদম বাকবাস। মানে এরাই আছে আরো ভেজাল দিয়ে দুনিয়াটা, আমরা ওই কাবি কালি কুফুরি বিদ্যা পাইয়ে গেছি। এই লজ্জাতুর নেশার চারখানা কিতাব আছে, একখানা আমি পেয়েছি, তার মধ্যে কোথাও তো আলি কালির দোহাই নাই। আর এরা সেই লজ্জাতুর নেশারে কি কি বানাইছে, কালা জাদু হ্যান ত্যান নুম্বা সুম্বা, কাম করে না কোনোটা, সব বুড়ি আঙ্গুলের মাথা। এর জন্য এর থেকে বাঁচতে হবে। জীবের যেরকম এই শরীরের মধ্যে একটা মূল শক্তি সত্তা আত্মা আছে, সেরকম মন্ত্রের মূল শক্তি শব্দ আছে, তারে খুঁজে প্রয়োগ করো, দেখো না যেরকম ব্রহ্মার মুখে আগুন জ্বলছিল, তোমার মুখে আগুন জ্বলবে। এই জন্য আরো একটা ছোট্ট কথা বলি আমি, শব্দই পরম ব্রহ্ম। শব্দের শোধন করতে হলে সঠিক শব্দ, সঠিক ভাষা, সঠিক অক্ষর খুঁজে যদি প্রয়োগ করতে পারো, একেবারে কাল বেটাও সালাম করবে। জয় রাধে গোবিন্দার কথা।